আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানের এখনকার ভিডিওতে দেখবেন ইউনূস সরকারের পদক্ষেপ, আদালতের এজলাস কক্ষ থেকে সরানো হচ্ছে লোহার খাঁচা। পলাতক হাসিনা সরকার আদালতে এই অমানবিক পদ্ধতি চালু করেছিলেন, আরও যে স্বৈরশাসক এই পদ্ধতি অনুসরণ করতেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঢাকার আদালতের এজলাস কক্ষ থেকে আসামিদের রাখার লোহার খাঁচা সরানো হচ্ছে। শুক্রবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের দুজন ম্যাজিস্ট্রেটের আদালত কক্ষ থেকে লোহার খাঁচা সরানো হয়েছে। আদালত সংশ্লিষ্ট সূত্র বলছে, উচ্চ পর্যায় থেকে লোহার খাঁচা সরিয়ে ফেলার নির্দেশনা পাওয়ার পর আজ শুক্রবার দুপুরের পর থেকে ঢাকার সিএমএম আদালতের একটি আদালত আঠাশ নম্বর ম্যাজিস্ট্রেট আদালত কক্ষ থেকে লোহার খাঁচা সরানো হয়। নাম প্রকাশ না করার শর্তে সিএমএম আদালতের একজন কর্মকর্তা বলেন, উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের পর আজ শুক্রবার থেকে আদালত কক্ষ থেকে লোহার খাঁচা সরিয়ে ফেলা হচ্ছে। গণপূর্ত বিভাগের লোকজন লোহার খাঁচাগুলো খুলে নিয়ে যাচ্ছেন। আদালতের কাঠগড়া কেমন সেটি আমরা অল্প বয়সেই জেনে গিয়েছিলাম, সেটি বোঝার জন্য আদালতেও যেতে হয়নি। বাংলা সিনেমার নির্দোষ নায়ককে ফাঁসানোর দৃশ্য দেখেই আমাদের মুখস্থ হয়ে গিয়েছিল তা। আমাদের আইন ও বিচার ব্যবস্থা এবং আদালত কাঠামো সবকিছুই ব্রিটিশদের গড়ে যাওয়া। ঔপনিবেশিক মননে আমরা সেগুলো এখনও বহন করে চলেছি। যে কাঠগড়ার কথা বলছি সেটিও আবার ব্রিটিশদের সেই আদালত ব্যবস্থারই অংশ, কিন্তু ব্রিটিশরা যেটি করেনি আমরা সেটিই করলাম। কাঠগড়ার বদলে সেখানে লোহার খাঁচা বসানো। পলাতক হাসিনা সরকারের সময় বাংলাদেশে এমন অমানবিক ও নিবৃত্তমূলক পদ্ধতি চালু করা হয়। এর আগ পর্যন্ত নিকট অতীতে আদালতে লোহার খাঁচা আমরা দেখে গিয়েছিলাম মিশরের ঘটনায়। দেশটির দীর্ঘমেয়াদী স্বৈরশাসক হোসনি মোবারক ক্ষমতাচ্যুত হওয়ার পর আদালতে লোহার খাঁচায় পোড়া হয়েছিল তাকে। পত্রিকার পাতায় ছাপা হওয়া এই দৃশ্য নিশ্চয়ই আমাদের অনেকের মনে আছে। আবার হোসনি মোবারকের পর দেশটিতে প্রথম গণতান্ত্রিক সরকার প্রধান মোহাম্মদ মুরসির ক্ষেত্রেও তেমনটি ঘটেছিল। চলমান আরেক স্বৈরশাসকের আমলে আদালতে লোহার খাঁচার ভেতরেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। ধারণা করি স্বৈর শাসন জারি থাকা মিশরের আদালতে এখনও সেই মানবতা বিরোধী কালচার চালু আছে। একটা রাষ্ট্রের বিচার ও আইন ব্যবস্থা এবং আদালত কাঠামো কতটা অমানবিক সেটা বোঝার জন্য একটা উদাহরণই যথেষ্ট। সেটা হলো আসামির কাঠগড়ায় লোহার খাঁচা স্থাপন। এই নিয়ে তখন সচেতন নাগরিক সমাজ ও মানবাধিকার কর্মীদের অনেকে আওয়াজ তুলেছিলেন। গত বছরের ষোলো অক্টোবর আদালতের এজলাস কক্ষ থেকে লোহার খাঁচার অপসারণ করতে রিট করেন সুপ্রিম কোর্টের দশ জন আইনজীবী। রিটকারী আইনজীবীরা বলেছিলেন, ঢাকা ও ঢাকার বাইরে চুরাশিটি এজলাস কক্ষে লোহার খাঁচা রয়েছে। সেই রিটের পরিপ্রেক্ষিতে চলতি বছরের চার ফেব্রুয়ারি হাইকোর্ট রুলও দেন, দেশের কোনো কোনো আদালতের ভেতরে লোহার খাঁচা রয়েছে সেই বিষয়ে ষাট দিনের মধ্যে আইন সচিবকে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়।
পত্রিকান্তরে জানা যাচ্ছে সেই প্রতিবেদন আর দেওয়া হয়নি। শেখ হাসিনার সরকার সবসময় বলতো আইন ও আদালতে তারা কোনো হস্তক্ষেপ করে না, বিচার বিভাগের স্বাধীনতা তারা নিশ্চিত করেছে। কিন্তু যেসব প্রতিষ্ঠান গত পনেরো বছরে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে রয়েছে বিচার বিভাগও। তাদের বিরোধীদের এই অভিযোগ তো সবারই জানা। আওয়ামী লীগ সরকার দেশে বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। ইতিহাসের কি অদ্ভুত পর্যায়! তারা কি কখনো ভেবেছিলেন যে লোহার খাঁচা অন্যের জন্য বানিয়েছিলেন তারা সেই খাঁচাতেই একদিন ঢুকতে হবে তাদের? যাই হোক, দেশের বিচার বিভাগকে যেখানে নিয়ে যাওয়া হয়েছে বা আজকের বিচার বিভাগ যেখানে দাঁড়িয়ে আছে তার একটি বড় নমুনা হতে পারে আদালতে লোহার খাঁচা স্থাপন। একজন মানুষ যত বড়ই অপরাধী হোক না কেন তার মানবিক মর্যাদাকে অস্বীকার করার সুযোগ নেই, অথচ সেই মানবিক মর্যাদার চূড়ান্ত হানিকর এই লোহার খাঁচা। বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ বিষয়ক সংবিধানের পঁয়ত্রিশ পাঁচ অনুচ্ছেদে আছে, কোনো ব্যক্তিকে যন্ত্রণা দেওয়া যাইবে না কিংবা নিষ্ঠুর অমানসিক বা লাঞ্ছনাকর দণ্ড দেওয়া যাইবে না কিংবা কাহারও সহিত অনুরূপ ব্যবহার করা যাইবে না। লোহার খাঁচার বিষয়টি জোরে সোরে আলোচনায় আসে যখন সেটিতে পোড়া হলো আন্তর্জাতিকভাবে পরিচিত মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান ও একই সংগঠনের নির্বাহী পরিচালক নাসিরুদ্দিন এলানকে। যদিও তারা তখন জামিনে ছিলেন। আরও বেশি আলোচনায় আসে নোবেল বিজয়ী হিসেবে বিশ্বজুড়ে সুপরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূসকেও যখন সেই লোহার খাঁচায় ঢুকতে হয়। তার বিরুদ্ধে বিগত সরকারের মামলা মোকদ্দমা এবং আক্রোশের বিষয়টি আমাদের কারো অজানা নয়। গত দুইজন আদালতে হাজিরা দিতে গিয়ে তিনি বলেছিলেন, এই প্রথম লোহার খাঁচায় দাঁড়াতে হলো, এটা অভিশপ্ত জীবনের অংশ। ষোলো জুলাই রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদের হত্যাকাণ্ডের পর ছাত্র আন্দোলন তুঙ্গে চলে যায়। এর একদিন আগে আবারও আদালতে হাজিরা দিতে যান ডক্টর ইউনূস। সেদিন লোহার খাঁচায় ঢোকানো হয়নি তাকে। আগেরবারের মন্তব্যের কারণে হয়তো এমনটি ঘটে, তবে সেদিনও তিনি লোহার খাঁচা নিয়ে মন্তব্য করেছিলেন। বলেছিলেন, লোহার খাঁচা মানবতার প্রতি অপমান, কেন পশুর মতো একজন মানুষকে খাঁচার ভেতর ভরে রাখবে, এটা সরিয়ে ফেলা উচিত। বিপুল হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে ঠিক এক মাস পর সেই লোহার খাঁচার বিষয়টি আমাদের সামনে এলো আবার। যেই সরকার ডক্টর ইউনূসকে কারাগারে ঢোকাতে উন্মুখ হয়েছিল তিনি এখন সরকার প্রধান। তার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে আছেন সেই আদিলুর রহমান খানও। বিপরীতে আমরা দেখতে পেলাম বিগত সরকারের আইনমন্ত্রী আনিসুল হক ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন উপদেষ্টা সালমান এফ রহমানকে ঢুকতে হলো সেই লোহার খাঁচায়। যে আইনমন্ত্রীর অধীনে আদালতে লোহার খাঁচা বসলো সেখানেই ঢুকতে হলো তাকে।
ইতিহাসের কি অদ্ভুত পর্যায়! তারা কি কখনো ভেবেছিলেন যে লোহার খাঁচা অন্যের জন্য বানিয়েছিলেন তারা, সেই খাঁচাতেই একদিন ঢুকতে হবে তাদের? তবে গতকাল বৃহস্পতিবার জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসানকে আদালতের লোহার খাঁচায় রাখা হয়নি। অবশ্য গতকাল সিএমএম আদালত কক্ষে লোহার খাঁচা ছিল। আজ শুক্রবার বিকেলে গিয়ে দেখা গেল ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে ঢাকার সিএমএম আদালতে আনা হয়েছে, কিন্তু আদালত কক্ষের ভেতরে থাকা লোহার খাঁচা দেখা যায়নি। অবশেষে ইউনূসের অন্তর্বর্তী সরকারের চাওয়া অনুযায়ী আদালতে লোহার খাঁচা সরানোর প্রক্রিয়া শুরু হলো। অদূর ভবিষ্যতে এই অমানবিক কাজ আর যাতে কেউ না করতে পারে সে ব্যবস্থা করা হোক।